একটি অন্ধকার ঘর, তীব্র নিঃশব্দতা, আর হঠাৎ করে কেউ আপনার নাম ধরে ডাকছে। আপনি দৌড়াতে চাচ্ছেন, কিন্তু শরীর নড়ছে না। এটা কি শুধুই একটি স্বপ্ন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অজানা কোনো রহস্য? আজ আমরা জানব কেন কিছু মানুষ একই রকম দুঃস্বপ্ন দেখে এবং ইসলাম এই বিষয়ে কি বলে। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ একই ধরনের দুঃস্বপ্ন দেখে। কারো মনে হয় তারা কোনো অদৃশ্য শক্তির দ্বারা আক্রান্ত হচ্ছে, কেউ দেখে তারা কোনো অন্ধকার জগতে আটকে আছে। অনেক সময় দুঃস্বপ্ন এতটাই বাস্তব মনে হয় যে ঘুম থেকে জেগেও সেই আতঙ্ক কাটে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন কিছু নির্দিষ্ট স্বপ্ন অনেক মানুষের কাছে একই রকম? ইসলামের স্বপ্নকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক, রহমানি স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে আসে এবং ভালো ও সুখকর হয়। দুই, নফসের স্বপ্ন, যা মানুষের মন থেকে আসে, মানে দৈনন্দিন জীবনের চিন্তা, ভয় ও আকাঙ্ক্ষার প্রতিফলন। তিন, শয়তানি স্বপ্ন, যা শয়তান মানুষের মনে ভয় সৃষ্টি করতে পাঠায়। দুঃস্বপ্ন সাধারণত এই শয়তানি স্বপ্নের মধ্যেই পড়ে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর kharap shopno শয়তানের পক্ষ থেকে। যদি কেউ দুঃস্বপ্ন দেখে, সে যেন আল্লাহর কাছে আশ্রয় চায় এবং তিনবার বাম দিকে থুতু দেয়, তাহলে স্বপ্নটি তাকে ক্ষতি করতে পারবে না। বুখারী সাত হাজার পঁয়তাল্লিশ, মুসলিম দুই হাজার দুইশো একষট্টি। অনেকেই বলে থাকেন তারা একই ধরনের দুঃস্বপ্ন বারবার দেখেন। কখনো কখনো অন্যদের কাছ থেকেও শোনেন যে তারাও একই স্বপ্ন দেখেছেন। এর পেছনে কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। এক, শয়তানের ধোঁকা। ইসলামে বলা হয়েছে শয়তান সবসময় মানুষকে ভয় দেখানোর চেষ্টা করে। দুঃস্বপ্ন দেখানো তার একটি অস্ত্র। কোনো ব্যক্তি যদি শয়তানকে বেশি ভয় পায় বা তার প্রতি বেশি মনোযোগ দেয়, তবে সে বারবার এমন স্বপ্ন দেখতে পারে। দুই, জিনের প্রভাব। ইসলামের মতে জিন আমাদের চারপাশে রয়েছে এবং কিছু জিন শত্রুতাপূর্ণ হয়। যদি কোনো ব্যক্তি জিনের আক্রমণের শিকার হয়, তবে সে একই ধরনের দুঃস্বপ্ন বারবার দেখতে পারে। ইমাম ইবনে তাইমিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিনরা বিভিন্ন সময়ে মানুষকে শারীরিক ও মানসিকভাবে আঘাত করতে পারে। এ কারণে দুঃস্বপ্ন তাদের প্রভাবের একটি সাধারণ লক্ষণ। তিন, কবরের আজাবের ইঙ্গিত। কিছু মানুষ এমন স্বপ্ন দেখে যেখানে তারা অন্ধকার জায়গায় আটকা পড়ে অথবা কেউ তাদের তাড়া করছে। এটি ইসলামে কবরের আজাবের একটি প্রতীক হতে পারে। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা, যেন ব্যক্তি তওবা করে এবং দ্বীন অনুযায়ী জীবনযাপন করে। কিভাবে দুঃস্বপ্ন থেকে বাঁচা যায়? এক, পবিত্রভাবে ঘুমানো। অজু করে ঘুমানো সুন্নত, এটি শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি অজু অবস্থায় ঘুমায় তার পাশে একটি ফেরেশতা থাকে এবং সে সারা রাত তার জন্য দোয়া করে। তিরমিজি তিন হাজার পাঁচশো ষোলো।
দুই, আয়াতুল কুরসি ও সূরা আল মুলক পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য এক ফেরেশতা নিযুক্ত করেন যে তাকে শয়তানের ক্ষতি থেকে রক্ষা করে। বুখারী দুই হাজার তিনশো এগারো। সূরা আল মুলক পড়লে কবরের আজাব থেকে রক্ষা পাওয়া যায়। তিরমিজি দুই হাজার আটশো একানব্বই। তিন, স্বপ্ন দেখার পর করণীয়। দুঃস্বপ্ন দেখলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ও আশ্রয় প্রার্থনা করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দুঃস্বপ্ন দেখে সে যেন আল্লাহর কাছে আশ্রয় চায়, বাম দিকে তিনবার থুতু দেয় এবং পাশ ফিরে শুয়ে পড়ে। মুসলিম দুই হাজার দুইশো একষট্টি। বিজ্ঞানীরা বলেন, দুঃস্বপ্ন সাধারণত মানসিক চাপ, উদ্বেগ বা অতীতের কোনো ভয়াবহ ঘটনার কারণে হতে পারে। Sleep paralysis নামে একটি অবস্থা আছে যেখানে মানুষ ঘুমের মধ্যে জেগে ওঠার চেষ্টা করলেও শরীর নড়াচড়া করতে পারে না। এই অবস্থাকে ইসলামে জিনের খপ্পর বলেও ব্যাখ্যা করা হয়। কিছু গবেষণা বলছে, নির্দিষ্ট কিছু স্বপ্ন সাধারণত সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে মানুষের মনে গেঁথে থাকে। যেমন, মধ্যযুগে ইউরোপের মানুষ সাদা কাপড় পরা এক রহস্যময় মহিলা দেখার অভিজ্ঞতা শেয়ার করত, যেখানে মুসলিম বিশ্বের অনেক মানুষ দুঃস্বপ্নে দেখে কালো ছায়ামূর্তি। প্রিয় দর্শক, দুঃস্বপ্ন একটি বাস্তব ঘটনা যার পেছনে বৈজ্ঞানিক এবং ইসলামিক উভয় ব্যাখ্যা রয়েছে। আপনি যদি দুঃস্বপ্ন থেকে মুক্তি পেতে চান, তাহলে প্রতিদিন রাতে অজু করে ঘুমান, আয়াতুল কুরসি ও সূরা আল মুলক পড়ুন এবং আল্লাহর ওপর ভরসা রাখুন। আপনার কি কখনো এমন দুঃস্বপ্ন হয়েছে যা আপনাকে চিন্তায় ফেলে দিয়েছে? নিচের কমেন্টে আমাদের জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।